স্বাগত। আমরা তো প্রতিদিনই জগৎটাকে দেখি, বোঝার চেষ্টা করি, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
যেমন ধরুন সূর্য উঠছে, ডুবছে, জল ঢাললে নিচে যাচ্ছে, আগুনের তাপ লাগছে, এইসব দেখা থেকেই তো আমরা শিখি।
ঠিক, এই অভিজ্ঞতাগুলোই তো আমাদের জ্ঞানের ভিত্তি।
কিন্তু এই যে জানাগুলো, এই যে বস্তুর একটা স্বভাব আমরা ধরে নিচ্ছি, সেটা কি সবসময় ভবিষ্যতেও একই থাকবে? এটাই কিন্তু আজকের আলোচনার মূল জায়গা। আমরা object nature and induction's instability থেকে পাওয়া কিছু ভাবনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বিষয়টা বেশ গভীর। আমরা তো বস্তুর আচরণ দেখেই জগতের নিয়ম বোঝার চেষ্টা করি। কিন্তু এই উৎস প্রশ্ন তুলছে, এই দেখাটা, এই পর্যবেক্ষণ ভবিষ্যতের জন্য কতটা নির্ভরযোগ্য? মানে বস্তুর এই স্বভাবধর্ম দিয়ে কি সার্বিক নিয়ম, যাকে আমরা দর্শনে ব্যাপ্তি বলি, সেটা কি আদৌ প্রতিষ্ঠা করা যায়?
ইন্টারেস্টিং। মানে যা দেখে আমরা অভ্যস্ত সেটাই যে সবসময় সত্যি হবে এমন কোনো কথা নেই। উৎস কি এদিকেই যাচ্ছে?
অনেকটা সেরকমই।
চলুন তাহলে একটু গভীরে যাই। উৎস ঠিক কি যুক্তি দিচ্ছে, কেন আমাদের অতীত বা বর্তমানের দেখাটা ভবিষ্যতের জন্য যথেষ্ট নাও হতে পারে?
উৎস বলছে, দেখুন, আমরা বস্তুর স্বভাব বুঝি কিভাবে? আমাদের কিছু সীমিত অভিজ্ঞতা থেকে, তাই না?
হ্যাঁ, কয়েকবার বা হয়তো অনেকবার একই জিনিস ঘটতে দেখি।
একদম। যেমন আমরা লোহা দেখি, সেটা কঠিন, জল দেখি স্বাভাবিক তাপমাত্রায় তরল। এই দেখে একটা ধারণা করি।
ঠিক, এটা তো খুবই স্বাভাবিক প্রক্রিয়া। সমস্যাটা কোথায় তাহলে?
সমস্যাটা হয় যখন আমরা এই কয়েকটা দেখা থেকে একটা চূড়ান্ত, মানে সার্বিক সিদ্ধান্তে পৌঁছতে চাই। উৎস প্রশ্ন করছে, আচ্ছা, আপনি যতবারই আগুনকে ওপরে উঠতে দেখেছেন বা জলকে নিচে গড়াতে দেখেছেন, সেই অভিজ্ঞতার জোরে কি 100% নিশ্চিত হয়ে বলতে পারেন যে ভবিষ্যতেও সব পরিস্থিতিতেই আগুন সবসময় ওপরেই উঠবে বা জল নিচেই গড়াবে?
হুম
এই গ্যারেন্টিটা কি অভিজ্ঞতার মধ্যে আছে?
ভাবনার বিষয়। আমরা তো সচরাচর ধরেই নিই যে হবে, কিন্তু আপনি বলতে চাইছেন এই ধরে নেওয়ার পেছনে যুক্তির চেয়ে অভ্যাসই বেশি।
উৎস তো সেই দিকেই ইঙ্গিত করছে। দর্শনে এটাকে আমরা বলি আরোহ অনুমানের সমস্যা, প্রবলেম অফ ইন্ডাকশন আর কি।
হ্যাঁ, শুনেছি, বিশেষ থেকে সার্বিকে যাওয়া।
ঠিক, যেমন যত রাজহাঁস দেখেছি সব সাদা, ব্যাস সিদ্ধান্ত নিলাম সব রাজহাঁসই সাদা। পরে দেখা গেল কালো রাজহাঁসও আছে।
আচ্ছা।
উৎস এই একই যুক্তি বস্তুর স্বভাবের ক্ষেত্রেও ফেলছে। বলছে, আমরা বস্তুর যে স্বভাব দেখছি সেটা হয়তো আমাদের অভিজ্ঞতার গণ্ডির মধ্যেই সত্যি, ওই গণ্ডির বাইরে বা ভবিষ্যতে সে অন্য রকম আচরণ করতেই পারে।
তার মানে বস্তুর স্বভাব যেটা আমরা বলছি সেটা আসলে ওর কোনো ভেতরের অপরিবর্তনীয় গুণ নয়, শুধু নির্দিষ্ট অবস্থায় ওরকম আচরণ করে।
উৎস কি এই রকম কিছু বলছে?
একদম। মনে হচ্ছে উৎস এই পার্থক্যটাতেই জোর দিচ্ছে। স্বভাব শুনলে মনে হয় যেন এটা ওর একটা পার্মানেন্ট ব্যাপার, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু উৎস ভাবাচ্ছে, এই স্বভাব কি সত্যিই ততটা স্থায়ী, নাকি আমাদের দেখার সীমাবদ্ধতার জন্য স্থায়ী মনে হচ্ছে? যেমন ধরুন জল। আমরা কি জানি? তরল নিচের দিকে যায়। কিন্তু জল তো বরফও হয়, আবার বাষ্পও হয়, তখন তো আচরণ পাল্টে যায়। আবার খুব সরু নল দিলে জল কিন্তু অভিকর্ষের বিরুদ্ধে ওপরে ওঠে।
ঠিক ঠিক, ক্যাপিলারি অ্যাকশন।
হ্যাঁ, তাহলে জলের আসল স্বভাব কোনটা? উৎস হয়তো বলতে চাইছে এই স্বভাব জিনিসটা পরিস্থিতি সাপেক্ষ, একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যেকার আচরণ মাত্র।
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, তাহলে ওই ব্যাপ্তির ধারণাটা, আপনি বলছিলেন যে বস্তুর স্বভাব দিয়ে ব্যাপ্তি প্রতিষ্ঠা করা কঠিন। ব্যাপ্তি মানে তো সেই অনিবার্য সম্পর্ক যেখানে একটা থাকলে আরেকটা থাকবেই।
হ্যাঁ, একদম। যেখানে ধোঁয়া সেখানে আগুন থাকবে, এই রকম একটা ব্যতিক্রমহীন অনিবার্য সম্পর্ক। ন্যায় দর্শনে অনুমানের জন্য এটা খুব জরুরি।
ঠিক।
কিন্তু উৎস প্রশ্ন তুলছে, বস্তুর এই পর্যবেক্ষণ করা স্বভাব কি এমন অনিবার্য সম্পর্ক প্রমাণ করতে পারে? যদি আগুনের ওপরে ওঠাটা বা জলের নিচে যাওয়াটা ওর অনিবার্য ধর্ম না হয়, তাহলে এর ভিত্তিতে সার্বিক নিয়ম বা ব্যাপ্তি বানাবো কিভাবে?
মানে আমরা বলতে পারি এখন পর্যন্ত যা দেখেছি তাতে আগুন ওপরে ওঠে।
হ্যাঁ, কিন্তু এটা বলতে পারি না যে আগুন উপরে উঠবেই বা আগুন মানেই ঊর্ধ্বগামী। এই সার্বিক সিদ্ধান্তটা শুধু অভিজ্ঞতার ভিত্তিতে নেওয়া একটু ঝুঁকিপূর্ণ।
তাহলে কি দাঁড়ালো? প্রাকৃতিক নিয়মগুলো আসলে নিয়ম নয়, শুধু আমাদের দীর্ঘদিনের দেখার অভ্যাস। বিজ্ঞানের ভিত্তিও তো এই পর্যবেক্ষণের উপরই দাঁড়িয়ে। এই যুক্তি মানলে তো বিজ্ঞানের নিশ্চয়তা নিয়েই প্রশ্ন ওঠে।
দেখুন, এটা একটা জটিল প্রশ্ন। উৎস হয়তো সরাসরি বিজ্ঞানকে ভুল বলছে না, কিন্তু তার ভিত্তিটা নিয়ে ভাবতে বাধ্য করছে। বিজ্ঞানও তো অনেকাংশে আরোহ অনুমানের ওপরই চলে। বিজ্ঞানীরা দেখেন, পরীক্ষা করেন, তথ্য জোটান, তারপর নিয়ম বা থিওরি বানান।
অবশ্যই।
কিন্তু দার্শনিক দিক থেকে দেখলে এই নিয়মগুলো কিন্তু ভবিষ্যতের জন্য 100% নিশ্চিত নয়। ডেভিড হিউম যেমন দেখিয়েছেন, অতীত দেখে ভবিষ্যৎ কেমন হবে সেটা যুক্তির পথে অনিবার্যভাবে প্রমাণ করা যায় না।
হ্যাঁ, হিউমের সমস্যাটা।
আমরা আসলে ধরে নিই যে ভবিষ্যৎ অতীতের মতোই চলবে, কারণ আজ পর্যন্ত তাই হয়ে এসেছে। এটাকে বলে প্রকৃতির এক রূপতা নীতি। কিন্তু এই নীতিটার প্রমাণ কি? আবার সেই অতীত অভিজ্ঞতা, একটা চক্রাকার যুক্তি হয়ে যায়।
তার মানে আমরা একটা বিশ্বাসের উপর চলছি যে জগৎটা মোটামুটি নিয়ম মেনেই চলবে ভবিষ্যতেও। উৎস কি এই বিশ্বাস নিয়েই প্রশ্ন তুলছে?
হ্যাঁ, উৎস ঠিক এই বিশ্বাসের যৌক্তিক ভিত্তিটাকেই চ্যালেঞ্জ করছে, বিশেষ করে যখন বিশ্বাসটা বস্তুর এই দেখা স্বভাবের উপর নির্ভর করে। এটা আসলে জ্ঞানতত্ত্বের একটা মূল সমস্যা। আমরা যা জানি তার ভিত্তি কি? অভিজ্ঞতা, যুক্তি। উৎস বলছে শুধু অভিজ্ঞতা, মানে বস্তুর স্বভাব দেখার অভিজ্ঞতা চূড়ান্ত নিশ্চয়তা দিতে পারে না।
তাহলে কি জ্ঞান সবসময় কিছুটা সম্ভাব্য, মানে প্রবাবল, কখনোই নিশ্চিত নয়?
হয়তো তাই।
কিন্তু এর প্রভাব কি? আমরা তো রোজকার জীবনে বা ধরুন বিজ্ঞানের গবেষণায় এই দেখা জ্ঞানের উপর ভরসা করেই চলি। আমরা তো ধরে নিই কালকেও সূর্য উঠবে, জল খেলে তেষ্টা মিটবে।
হ্যাঁ, ওষুধ কাজ করবে।
একদম। এই ধরে নেওয়াটা কি তাহলে ভুল, অযৌক্তিক?
উৎস হয়তো অযৌক্তিক বলছে না, বলছে যৌক্তিকভাবে অনিবার্য নয়, মানে লজিক্যালি সার্টেন নয়। আমাদের দৈনন্দিন জীবনের জন্য, বিজ্ঞানের জন্য এই ধরে নেওয়াগুলো তো খুবই দরকারি। এগুলোকে আমরা ওয়ার্কিং নলেজ বা কার্যকরী জ্ঞান বলতে পারি।
আচ্ছা।
এগুলো ছাড়া তো আমরা চলতেই পারতাম না। কিন্তু কার্যকরী হওয়া আর যৌক্তিকভাবে নিশ্চিত হওয়া তো এক জিনিস নয়। উৎস আমাদের এই তফাতটা মনে রাখতে বলছে। বিজ্ঞান অবশ্য চেষ্টা করে এই অনিশ্চয়তা কমাতে, বারবার পরীক্ষা করে, পূর্বাভাস মিলিয়ে দেখে, তত্ত্বকে আরও উন্নত করে। কিন্তু একেবারে গোড়ায় ভবিষ্যতের প্রতিটি ঘটনা নিয়ে চূড়ান্ত নিশ্চিত হওয়া হয়তো সম্ভব নয়, অন্তত অভিজ্ঞতার ভিত্তিতে তো নয়ই।
আচ্ছা, তাহলে এই যে বস্তুর স্বভাবধর্মের অস্থিরতা বা অনিশ্চয়তা, এখান থেকে আমরা কি শিখতে পারি? উৎস কি কোনো বিকল্প পথের কথা বলছে? মানে যদি এই অভিজ্ঞতালব্ধ স্বভাবই যথেষ্ট না হয়, তাহলে জ্ঞানের ভিত্তি কোথায়?
দেখুন, উৎস সরাসরি কোনো রেডিমেড সমাধান দিচ্ছে কিনা সেটা এই আলোচনা থেকে বোঝা মুশকিল। তবে এই ধরনের দার্শনিক চিন্তা সাধারণত আমাদের জ্ঞানের সীমাটা দেখিয়ে দেয়।
মানে আমরা কতটা জানতে পারি সেই বিষয়ে সচেতন করে।
হ্যাঁ, আমাদের আরও বিনয়ী হতে শেখায়, নিজেদের ধারণাগুলোকেই প্রশ্ন করতে শেখায়। হয়তো জ্ঞানের ভিত্তি শুধু অভিজ্ঞতায় নেই, হয়তো যুক্তি, গণিত বা এই অনিশ্চয়তাকে মেনে নেওয়ার মধ্যেই খুঁজতে হবে। কিছু দার্শনিক তো মনেই করেন যে জ্ঞান মানেই চূড়ান্ত নিশ্চয়তা নয়, বরং সম্ভাবনার বিভিন্ন স্তর। হয়তো আমাদের লক্ষ্য হওয়া উচিত সবচেয়ে সম্ভাব্য ব্যাখ্যাটা খুঁজে বের করা, একেবারে ফাইনাল সত্যের দাবি না করে।
এই বিষয়টি নিয়ে আসলে আরও ভাবা যায়। যেমন ধরুন কোয়ান্টাম ফিজিক্সের কথা যদি ভাবি।
হ্যাঁ, বলুন।
সেখানে তো বস্তুর আচরণ আমাদের এই সাধারণ অভিজ্ঞতা জগৎ থেকে একদম আলাদা। সেখানে তো সম্ভাবনাই সব।
ঠিক।
এটা কি বস্তুর স্বভাবের এই অস্থিরতার একটা উদাহরণ হতে পারে?
অবশ্যই। কোয়ান্টাম লেভেলে কণার আচরণ তো আমাদের চেনা জানা বস্তুর স্বভাব থেকে একেবারে অন্যরকম। সেখানে নির্দিষ্টতার চেয়ে সম্ভাবনাই বেশি গুরুত্বপূর্ণ।
যেমন ওই একই সময় একাধিক জায়গায় থাকা?
হ্যাঁ, বা ওই হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, অবস্থান আর ভরবেগ একই সাথে নিখুঁতভাবে জানা যায় না। এগুলো তো এই ধারণাকেই জোর দেয় যে বস্তুর আচরণ বা স্বভাব আমরা কোন স্কেলে বা কোন পরিস্থিতিতে দেখছি তার উপর খুব বেশি নির্ভর করে।
আচ্ছা।
আমাদের এই পরিচিত জগতের নিয়ম বা স্বভাবগুলো হয়তো একটা নির্দিষ্ট লেভেলের জন্যই সত্যি, সার্বজনীন বা চূড়ান্ত নয়। উৎস এই বড় ছবিটার দিকেও ইঙ্গিত করতে পারে।
তাহলে আজকের আলোচনার সারমর্মটা এরকম দাঁড়াচ্ছে যে আমরা বস্তুর যে স্বভাব বা প্রকৃতি দেখি, সেটা ভবিষ্যতের আচরণের কোনো নিশ্চিত গ্যারেন্টি দেয় না।
হ্যাঁ।
এই দেখা জ্ঞানটা কাজের হতে পারে, কিন্তু যৌক্তিকভাবে অনিবার্য নয়। আর এর ফলে ওই ব্যাপ্তি বা সার্বিক নিয়ম প্রতিষ্ঠা করাও কঠিন হয়ে পড়ে, যেটা আরোহ অনুমানের ভিত্তিকেই কিছুটা নড়বড়ে করে দেয়।
হ্যাঁ, একদম ঠিক। এটাই মূল কথা। উৎস আমাদের দেখাচ্ছে যে অভিজ্ঞতার ভিত্তিতে জগৎকে বোঝার যে রাস্তা, তার মধ্যে একটা গভীর অনিশ্চয়তা আছে। বস্তুর স্বভাব কোনো স্থির ধ্রুবক নয়, বরং আমাদের দেখা আচরণের একটা হয়তো সাময়িক বা পরিস্থিতি নির্ভর রূপ।
এই বিষয়টা বোঝাটা আমাদের জন্য জরুরি কেন? কারণ এটা আমাদের জ্ঞানের পরিধি আর তার নির্ভরযোগ্যতা নিয়ে আবার নতুন করে ভাবতে শেখায়।
ঠিক।
আমরা যখন কোনো তথ্য বা পর্যবেক্ষণের ভিত্তিতে সিদ্ধান্ত নিই, তখন সেই তথ্যের সীমাবদ্ধতা আর আমাদের অনুমানের যে অনিশ্চয়তা, সেটা মাথায় রাখা দরকার। এটা আমাদের আরও সতর্ক করে তোলে।
একদম। আর এখানেই আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
বলুন।
যদি বস্তুর এই পর্যবেক্ষণ করা স্বভাবই ভবিষ্যতের নিশ্চিত পথপ্রদর্শক না হয়, আর অভিজ্ঞতা যদি চূড়ান্ত জ্ঞানের ভিত্তি দিতে না পারে, তাহলে জ্ঞানের নিশ্চয়তার জন্য আমরা নির্ভর করব কিসের ওপর? শুধু যুক্তি, গাণিতিক মডেল, নাকি এই মৌলিক অনিশ্চয়তাকেই মেনে নিয়ে জ্ঞানের পথে চলতে হবে? মানে সবসময় নিজেদের ধারণাগুলোকে পরীক্ষা করতে করতে, শুধরে নিতে নিতে এগোতে হবে। এই অনিশ্চয়তার মধ্যেই কি জ্ঞানের আসল চ্যালেঞ্জ বা সৌন্দর্য লুকিয়ে আছে?
এটা সত্যি একটা বড় প্রশ্ন। আমাদের জ্ঞানের প্রকৃতি আর জানার ক্ষমতার সীমা নিয়ে আরও গভীর অনুসন্ধানের একটা দরজা খুলে দেয়।